হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো দেখো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো সন্ধ্যে সন্ধ্যে আমি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ দুদিকে একদম গাড়ির লাইন। কিসের জন্য এত গাড়ির লাইন, কোথায় যাচ্ছি দেখাচ্ছি। এইটা আমার একদম বাড়ির কাছে। আর দেখো এখানে আমার বাড়ির কাছেই হচ্ছে দিদিকাপ হচ্ছে। তো দুদিন হচ্ছে, মানে হয়েছিল আগের দিন আর আজকে হচ্ছে লাস্ট দিন। তো একদম আমার বাড়ির কাছেই স্টেডিয়ামটা, এটা এখানে খেলাটা হয় প্রত্যেক বছর। আগের বছরও হয়েছিল, এবছরও হচ্ছে। তো যাই হোক, আমি ভাবলাম যে ছোটো করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি আস্তে আস্তে আমি তো বাড়ি থেকে বেরোচ্ছি, বাড়িতেই শুনতে পাচ্ছিলাম যে লেজার শো শুরু হবে। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো বলে। আর এটা হচ্ছে 2024, আর আগের বছর তো হয়েছিল। তো দেখো ছোটোখাটো টুকটাক দোকানও বসে গেছে, মানে খেলা কেন মেলা কেন যে কোনো জায়গায় মানে টুকটাক দোকান, খাবার দোকান মোটামুটি এগুলো থাকবেই। আর দেখো দুদিকে তাই টুকটাক খাবার দোকানও বসে গেছে। তো চলে দেখো দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে গেটটা, আমি গেটটা দিয়ে ঢুকছি। তো ভিড় মোটামুটি আছে, যে এরকম নয় যে আমি খেলা খুব একটা দেখি না, তাও <clears throat> ভাবলাম বাড়ির সামনে হচ্ছে একটু যাই, ঘুরে আসি আর একটু দেখে আসি, তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করি। আর এত সুন্দর এখানে আগে মানে কাল থেকে তো শুরু হয়েছে, কিন্তু আগের দিন এখানে মাঠটা সাজানো হয়েছিল, তখন আসলে আর তোমাদেরকে স্টেজটা ভালো করে দেখানো হতো, কিন্তু যাই হোক তবু চেষ্টা করবো যে একটু শেয়ার করি তোমাদের সঙ্গে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো মাঠে মোটামুটি ভালোই ভিড়, মানে ছেলে মেয়ে উভয় সবাই আছে। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই লেজার শো তো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ দেখো। তো এখানে না গান চলছিল, তো গান চলছিল মানে বন্দে মাতরমের গান চলছিল। তো বুঝতেই পারছো একটাই তো মানুষের টেনশন আর ভয় থাকে কপিরাইট, তো কোনো কারণে যদি চলে আসে তাই জন্য ভয়ে আমি দিতে পারলাম না। কিন্তু এত সুন্দর মানে গানটার সঙ্গেই লেজার শোটা হচ্ছে, মানে দারুণ লাগছিলো। কিন্তু তাও ভাবলাম যে এমনি একটু তোমাদের সঙ্গে লাইটিংটাই শেয়ার করি ভয়েস ওভার দিয়ে। তাই জন্য দেখো আর এত পরিমাণ ভিড়, তো আমি মানে সামনেটা তো যেতেই পারছি না। তো আমার হাজব্যান্ড সাথে গিয়েছিলো, তাকেই বললাম যে তুমি একটু ফোনটা ধরো। আর এত ভালো লাগছিলো আমার দেখতে, দারুণ লাগছিলো। আর যখন লেজার শো হচ্ছিলো, হওয়ার পরে এই দেখো এখানে স্টেজটা, সেই স্টেজটা আমি জুম করে আমার বরকে বললাম একটু জুম করে নেওয়ার চেষ্টা করো। তো এত সুন্দর সাজিয়েছে তো, আর চারিদিকে এত ভিড় আর হালকা হালকা শীতের আমেজ, মানে চারিদিকটা খুব সুন্দর লাগছে। আগের দিন আমার বর গিয়েছিলো, গিয়ে বললো যে লেজার শোটা হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, আর চলো আজকেও লেজার শোটা হবে, দেখে আসবে। তাই আমি বললাম চলো তাহলে যাই। আর আমি যাওয়ার পরে সায়ন্তনী এসেছিলো, মানে খেলা তো বুঝতেই পারছো অনেক নেতা নেত্রী তো আসেই, স্বাভাবিক ব্যাপার। তো সায়ন্তনী এসেছিলো, কিন্তু দেখতে মানে এত মানে স্টেজটা এত দূরে তো মানে জুম করে নিতে দেখছো মানে মানে ভিজুয়ালটাই পুরো হেজি হেজি হয়ে যাচ্ছে আর কি, ঠিক করে নেওয়া যাচ্ছে না। আর এত বড় মাঠ, এটা আমাদের বাড়ির কাছে। এখানে জানো তো আমাদের এই যে মাঠটা, এখানে এটা মাঠ নয়, স্টেডিয়াম আর কি। তো যাই হোক, এখানে না বইমেলা হয়, প্লাস বস্ত্র শিল্প মেলা হয়, এমনি টুকটাক অনুষ্ঠানগুলো হয়। তো আমাদের বইমেলায় এখানটা খেলা হবে বলে একটা বইমেলা অলরেডি হয়েছিল, কিন্তু সেই বইমেলাটা শেষ হয়ে গেছে, আবার একটা শুরু হচ্ছে, মানে হয়ে গেছে, শুরু হচ্ছে মানে বলা ভুল, হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে সেই বইমেলাটাও আমি শেয়ার করব, তার আগে এটা শেয়ার করে নিলাম। কথা বলতে বলতে বইমেলার প্রসঙ্গটা চলে এলো। আর দেখো লেজার শোটা এখনও চলছে, কি সুন্দর লাগছে না চারিদিকটা, আর এত সুন্দর সাজিয়েছে, বড় বড় লাইটিং, মানে এত ভাল লাগছিলো দেখতে, দারুণ লাগছিলো দেখতে। দেখো খুব সুন্দর লাগছে। আর তোমার লাইটিংগুলো আমি অ্যাকচুয়ালি ভয়েস ওভারটা ঠিক করে বলতে পারছি না, আর লাইটিংয়ের যে মিউজিকটা ছিল না, এত সুন্দর লাগছিলো, কিন্তু কী করবো বলো, মিউজিকটা আমার দেওয়ার ইচ্ছে থাকলেও মানে উপায় তো নেই, তাই জন্য এইটাই দিলাম আর কি লেজার শোটা। এমনি লাইটিংটাই তোমরা উপভোগ করো, আর কিছু করার নেই। এই দেখো স্টেজটাকে আমার বরকে বলছিলাম যে একটু জুম করে, এই সায়ন্তনী এসেছিলো তখন তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, কিন্তু চেষ্টা করলাম জুম করে নেওয়ার, এতটা দূরে স্টেজটা তো নেওয়া পসিবল হচ্ছিলো না, তাই জন্য কী আর করা যাবে, অগত্যা কিছুই করা নেই। তো এটা অনেকক্ষণ ধরে চলেছিল, কিন্তু আমি অতটা ভিডিও করিনি, জাস্ট কিছুক্ষণ ভিডিওটা করেছিলাম। তারপরে আমি একটুখানি থাকবো, তারপরে বেরিয়ে যাব। তোমাদের সঙ্গে খালি মাঠটা চারিপাশটা আমি একটু শেয়ার করে নেবো। এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, এটা দেখানোর জন্যই আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তাছাড়া এরকম তো ভিডিও আমি তোমাদের সঙ্গে করি না, আজকেই ফার্স্ট করলাম আর কি, যে খেলার ভিডিও। আর আমি দেখি, কিন্তু খুব একটা আমার পছন্দ যে এরকম ফেভারিট খেলা তাও নয়, আমি খুব একটা দেখি না, মোটামুটি দেখি আর কি।
চলো চলো, ফার্স্ট সেমিফাইনাল প্লিজ, সবাই মাঠ থেকে বেরিয়ে পড়ো, মাঠে কেউ ঢুকবে না প্লিজ। First semifinal.
আচ্ছা, যারা লাইভে আছেন আপনাদের জানাবো একটা নতুন লিঙ্ক স্টার্ট হচ্ছে, দুটো সেমিফাইনাল এবং ফাইনাল।
আর আমাদের মধ্যে আসগরের আরেকটা প্রতিভা আছে, ও ন্যাশনাল কার চ্যাম্পিয়নে এবারে চ্যাম্পিয়ন হচ্ছে। সবাই জোরে হাততালি দেওয়া হবে। আমাদের সবার মধ্যে আলাদা আলাদা প্রতিভা আছে, আজগরের মধ্যেও সেই প্রতিভা আছে। খুব হ্যাভি ওর হবি আছে, প্রতি বছরই ও কার রেসে যায় এবং চ্যাম্পিয়ন কিছু না কিছু প্রাইজ নিয়ে আসে। তো এবারে চ্যাম্পিয়ন হয়েছে, ওকে কাঁথি দিদি কাপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আজগরকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ওরা আমার ফোন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমাদের সঞ্চিতা দিদিমণি এসেছেন, আমাদের 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা দিদিমণি, তাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি কাঁথি দিদি কাপের পক্ষ থেকে। আমি আসগরকে।
তো যাই হোক, মাঠের ভেতরটা তো দেখালাম। এই দেখো বাইরেটায় বেরিয়ে চলে এসেছি। আমি ভাবলাম যে বেশি ভিডিওটা বড় করে লাভ নেই, তো বাড়ির দিকে রওনা হওয়া যাক। একটুক্ষণ ছিলাম। আর এই দেখো পুরো গাড়ি রাখার এত লম্বা লম্বা লাইন হয়েছে, মানে এত দূর পর্যন্ত গাড়ি রাখা হয়েছে, মানে ভাবা যাবে না এত লাইন আর কি গাড়ি রাখার স্ট্যান্ড। আর দেখো এখানে টাওয়ারটাকে কি সুন্দর তিরঙ্গা স্টাইলে কালার করেছে, দারুণ লাগছে। তো মাঠটা চারিদিকটা দেখিয়ে দিলাম। এবার আস্তে আস্তে বেরিয়ে যাবো বাড়ির দিকে, কারণ ঠান্ডা অলরেডি পড়ছে মানে শুরু হয়ে গেছে আর কি, রাত হচ্ছে তো।
কিন্তু দেখতে পাচ্ছ মাঝে একটু খেলার ওখানটা যে বলছিল, যা বলছিল আমি ওইটা শেয়ার করলাম।
আর দেখো ক্যামেরাম্যানটা কোথায় বসেছে দেখো, এই মানে এরকম চারটা ক্যামেরাম্যান চারদিকে বসে আছে।
আর দেখো সব থেকে অবাক লাগছিল এই ক্যামেরাম্যানগুলো বসেছে মানে এত উপরে সেটা।
যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো।